সালাম আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার বন্ধুর রুম, নামাজ পড়ায় মসজিদে। দেখেন আর রুমটা দেখেন খুব চমৎকার, খাটাইসের রুমে তো আরো সুন্দর থাকে। দেখেন রুমটার অবস্থাটা কি। যাই হোক, এই বালতি এখানে, এই চেয়ারের বইতে মইতে মনে করেন চেয়ারের সালুটা লাইছে। আর এই যে জুতাগুলো দেখেন গাইস, এই যে জুতাগুলো দেখেন, জুতার ভিতরে ইন্দুরে মাটি উঠে দিছে, বুঝছেন? জুতা ইন্দুরে মাটি উঠেছে।
ইন্দু লটু বাংলাদেশের উন্দুর মাটি উঠেছে।
আর এই যে দেখেন লুঙ্গি, লুঙ্গি তো ভেজা, মুতের গন্ধ পায়। আর এটা কি গেঞ্জি নাকি টিস্যু পেপার আল্লাহ জানে। এটা কি ছোট প্যান্ট না? আর এটা কি পাজামা? এই যে আমার বন্ধু। আর এটা হচ্ছে পাজামা। এই পাজামাটা কত নোংরা দেখেন। এই ফাজলাম করিস না, পাজামাটা খুব নোংরা, লুঙ্গিটা ভেজা।
তাই তুই ভিডিও অন্য দেখাবি।
তারপরে ওই যে পলিথিন দিয়ে মোবাইল চার্জ দিছে, পলিথিন দিয়ে মোবাইল চার্জ দিছে, দেখছেন? আর ফ্যান তো একটা সুন্দর ফ্যান, মানে সব ঠিকঠাক আছে। টেবিলটা দেখেন ভাই, টেবিলটা দেখেন একটু, টেবিলটা দেখেন। এই যে লিচু খাইছে 2 বছর আগে, গত বছর লিচু খাই আনে রাখছে। যাই হোক, আর সাবানটা দেখেন কই, আর টেবিলটা দেখেন কি জঘন্য, মানে এগুলা কি মানে ইস।
এমনি এমনি সুন্দর লাগে ভিডিও।
আর এই গেঞ্জিটা দেখেন কি সি সাত করে বেড়ে গেছে, মাকড়সার আষ্টি দেখা যায় না, আষ্টি করে। ই সেটা কি গামছা রে শাহিন নাকি মুইতা ঢিলালো সেটা দেখা কি রে ভাই
ঠিক আছে, তোর ইউটিউব চ্যানেল ছাড়বি?
দেখেন। হ্যাঁ, তোর কি মনে হয় আমি এটা ইউটিউব চ্যানেল সারমু? বিশ্বাস না করলে যারা ভিডিওটা দেখবো তাকে জিজ্ঞাস।
আমি তো এটা আছি, দেখবো তুই ভিডিও ছাড়বি।
সিরিয়াসলি আমি সারমু। খুব জঘন্য, খুব জঘন্য একটা রুম। রুম জঘন্য না, রুম ঠিকঠাকই আছে, কিন্তু আর রাখছে জঘন্যভাবে। খাটের তলে কিছু আসেনি, দেই একটু চেক দেই, সাপ সুপ আসেনি না, খাটের তলে অন্ধকার। এই যে জায়গায় শুয়ে আছে পালগা, শাহিন পালগা। মানে যাও কি দেখাবো ভাই, ওই যে ব্যাগটা দেখেন, এটা লয়ে আগে মাদ্রাসা যেত, বুঝছেন?
এই আলামত থেকে
দুইটা খাতা আর একটা কলম লয়ে মাদ্রাসা যেত গা। মানে রুমটারে কি জঘন্য যে করে রাখছে, আহা।
তুই তো দিলে হয় ডায়লগ দিয়ে দিলি।
দিলে ভাই ডায়লগ আমার কইলি দিলে ভাই, তুই যে দিলে ভাই নিকৃষ্ট বেটা, দিলে ভাই বেটা মাটিতে গদ্য দিয়ে একটা গোসল দে, তুই মনে গোসল দে, আচ্ছা হাসা কথা গোসল করছস? গোসল করছ নাই, তুই খাটাস খাটাস। পায়জামাটা দেন ভাই, ইস। শাহিন এই গেঞ্জিটা কবে জানি, শাহিন
এই তো কালকে কিনছি, গতকালকে কিনছি।
গেঞ্জিটা রোজারি দিয়ে বুঝছেন কিনছে, এখন আজ কালকে কুরবানি ঈদ, রোজার ঈদে কিনছে। গেঞ্জিটা কেনার পরে একদিন দুই দিন পইরা ঘামছে, নষ্ট গেঞ্জি, মানে ঘামে ধুইব না, না ধুয়ে এনে রেখে দিছে। এখন গেঞ্জিটা একদম কি হয়েছে দেন, জঘন্য, খুব জঘন্য, বাজে লেভেলের জঘন্য, বাজে লেভেলের জঘন্য।
ব্লগ যারা
শিওর তো? এই শাইন, সত্যি কথা ক, শাইন সত্যি কথা বলবি, তুই যে প্যান্টটা যে ভিজাইছস এটা কি দিয়ে ভিজাইছস?
ভিডিও দেখে শিওরে তুমি তোর কথা বলতে শিওরে তো।
সত্যি কথা বল।
মুত্তা।
মিথ্যা? এটা তুই মিথ্যা কথা বললি, সত্যি কথা বল।
মুত্তাই বুঝেছি।
আচ্ছা যাক, আর তো কিছু নাই না দেখানোর মতো? খুব খারাপ ঠিক আছে, খারাপ কিছু দেখানোর মতো?
এই যে আমার আন্দা, এই যে আন্দা ফাটা এটা
তোর রুমটা যে জঘন্য, এই তোর সব ফাটা জঘন্য, মানে কি বাজে লাগে, জঘন্য প্রো ম্যাক্স। ওর রুম হচ্ছে জঘন্য প্রো ম্যাক্স, বাজে প্রো ম্যাক্স, যত ধরনের খারাপ আছে সব খারাপ প্রো ম্যাক্স। খুব খারাপ ভাই, মানে এটা দিনের বেলা হইলে আরো চমৎকারভাবে দেখাতে পারতাম।